আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, দিন যত যাচ্ছে জামাত নিয়ে জামাতে যারা প্রতিপক্ষ তাদের আতঙ্ক ক্রমশই বেড়ে চলেছে। গত 17 মাসে রাজনীতি, অর্থনীতি, প্রশাসন এবং নানারকম দেশি বিদেশি কূটনীতি এবং কৌশল, এখানে জামাত যে পারঙ্গমতা দেখিয়েছে, এই পারঙ্গমতায় তাদের সমপর্যায়ের অন্য কোনো রাজনৈতিক দল, গোষ্ঠী বা ব্যক্তি দেখাতে পারেনি। এবং আশ্চর্য ব্যাপার হলো, বাংলাদেশের বৃহৎ দুটো রাজনৈতিক দল BNP এবং আওয়ামী লীগ, তারা তাদের সেই গত 17 মাস দূরের কথা, তাদের সারা জীবনের রাজনীতিতে কখনো উইদিন the 17 months, মানে 17 মাসের মধ্যে যে ম্যাটিকুলাস ডিজাইনের অধীনে নিজেদের ক্ষমতাকে সুসংহত করা, ক্ষমতার বিস্তার ঘটানো এবং কৌশলগত জায়গাগুলো দখল করা এবং প্রতিপক্ষের মনে ভয়, আতঙ্ক এবং সন্দেহ তৈরি করা, এই কাজগুলো তারা জামাতের মতো করতে পারেনি, জীবনে পারেনি। গত 17 মাসে জামাতের সঙ্গে দেশের সব শীর্ষ ব্যবসায়ীরা দেখা করেছে। কেন? বড় বড় গ্রুপ সেই 2024 সনেই হেলিকপ্টার নিয়ে সেই গ্রুপ অফ কোম্পানি জামাতের নেতাদের পিছনে ঘুরঘুর ঘুরঘুর করছে। সাংবাদিক, গণমাধ্যম, তারা জামাতের নেতাদের অনুমতি ছাড়া তারা কোনো কাজই করছে না। Talk শোগুলোতে কারা আসবে কারা না আসবে, টেলিভিশনগুলো স্বপ্রণোদিত হয়ে জামাতি নেতাদের সাথে যোগাযোগ করে তারপরে তারা সেই জামাতের চতুর্থ সারির নেতাদেরকে ডেকে এনে তাদের সঙ্গে BNP র প্রথম সারির নেতাদের বসিয়ে দেয়। ফলে এভরিডে BNP র বড় বড় বাঘা বাঘা নেতারা বেজ্জিত হচ্ছে। আজ সালাউদ্দিন সাহেব কক্সবাজারে গিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি দেখে আচ্ছা আমাদের গালাগাল করে চাঁদাবাজ চোরাকারবারি বলে আসলো। তারপরে এই যে মির্জা আব্বাসের মতো সিনিয়র নেতার জীবন হারাম করে দিয়েছে। কয়েকদিন আগে নাসিরুদ্দিন পাটোয়ারি গিয়ে ইশরাক হুসাইন, প্রয়াত সাদেক হোসেন খোকা সাহেবের ছেলে, তার নির্বাচনী এলাকাতে গিয়ে গালাগালি করে আসছে। হাসনাত আবদুল্লাহ, আবদুল্লাহ মিন্টু সাহেবের মতো মানুষের যে সারা জীবনের যে অর্জন, ক্যারিয়ার তছনছ করে ছেড়ে দিয়েছে কোর্টের বারান্দায়, ইলেকশন কমিশনে। এরপর রুমিন ফারহানার মতো যাকে বলা হয় ভোকাল নারী নেত্রী, সে এখন যে সকল কথাবার্তা BNP র বিরুদ্ধে বলছে এগুলো সবই তামার পাতে লিখিত হয়ে যাবে। এসে কৌশল। এবং শেষ মুহূর্তে, নির্বাচনে একেবারে শেষ মুহূর্তে যেভাবে মান্না সাহেবের মতো, মাহমুদুর রহমান মান্না সাহেবের মতো মানুষ BNP থেকে ছিটকে পড়েছে, এর পেছনেও জামাতের একটা বিরাট কৌশল থাকতে পারে। কিন্তু সবকিছু ছাড়িয়ে বা সবকিছু ছাপিয়ে সকল মানুষের দৃষ্টি এখন আমেরিকা এবং জামাতের বন্ধুত্বের দিকে। অতি সম্প্রতি একটা অডিও কথন সেটি ভাইরাল হয়ে পড়েছে। কয়েকজন কূটনীতিবিদ এবং কয়েকজন নারী সাংবাদিক তারা একটি আলাপ আলোচনা করেছে এবং সেই আলাপ আলোচনার প্রতিপাদ্য বিষয় হলো আমেরিকা মনে করছে জামাত ক্ষমতায় আসবে এবং আমেরিকা জামাতের সঙ্গে বন্ধুত্ব করতে আগ্রহী এবং আমেরিকা জামাতের যে সাম্প্রতিক পরিবর্তন, নারী নেতৃত্ব সম্পর্কে, হিজাব সম্পর্কে, শরিয়া আইন সম্পর্কে এবং দলে ভিন্ন ধর্মের যারা লোকজন রয়েছেন তাদেরকে অন্তর্ভুক্তি করা সহ মুক্তিযোদ্ধাদেরকে দলে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে জামাত যে কৌশল অবলম্বন করেছে এটা আমেরিকা সিরিয়াসলি নিয়েছে ইতিবাচক অর্থে। এখন এই যে একটা অডিও ফুটেজ বা অডিও ক্লিপ এটা যে ভাইরাল হলো, এটা কি জামাত করলো না আমেরিকা করলো, কোন উদ্দেশ্যে করলো? কিন্তু ঘটনা যাই হোক না কেন পুরো পরিবেশ এবং পরিস্থিতি জামাতের অনুকূলে যাচ্ছে। এখন জামাতকে নিয়ে নানা রকম কাহিনী বানানো হচ্ছে, গল্প বানানো হচ্ছে, ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। এগুলোর সত্য মিথ্যা আমরা কিচ্ছু জানি না, কিন্তু রাজনীতির ময়দানে যেহেতু আলোচনা হচ্ছে সেগুলো নিয়ে আলোচনা না করে পারা যাচ্ছে না। সবাই মনে করছে, বলার চেষ্টা করছে যে যেহেতু আমেরিকা চাচ্ছে জামাত ক্ষমতায় আসুক, কাজেই BNP র আর কোনো বেল নেই। আর এই যে আমাদের দেশে যে জিনিসগুলো হয় যে সকল ক্ষমতার উৎস জনগণ, এই সকল ক্ষমতার উৎস জনগণ, এই কথাটাই এক ধরনের শির্ক। এটি প্রথম গর্ব করে প্রকাশ্যে বুক চাপড়িয়ে বলে গেছেন জামাতের প্রয়াত নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তিনি বললেন, জনগণ সকল ক্ষমতার উৎস হয় কি করে, যেখানে মাতুব্বরের কথা ছাড়া, মেম্বারের কথা ছাড়া গ্রামের লোকজন ভোট দেয় না, গ্রামের ময়মুরব্বী চেয়ারম্যান সাহেবের অনুমতি ছাড়া বিচার সালিশ করে না, থানায় পর্যন্ত যায় না, চেয়ারম্যান সাহেব বা আশেপাশের জ্ঞানীগুণী ব্যক্তি যারা লোকজন রয়েছে তারা পরামর্শ না দিলে ডাক্তারের কাছে পর্যন্ত যায় না। তো এই জনগণ আপনাকে কি করে ক্ষমতায় আনবে? এই জনগণ কি করে আপনার ব্যাপারে সিদ্ধান্ত নেবে? এখানে মূল ব্যাপারটা হলো সমাজে যারা পিলার রয়েছে, জ্ঞানীগুণী ব্যক্তি রয়েছে, নিয়োগকর্তা রয়েছে, জমিদার রয়েছে, আমলা রয়েছে, কামলাদার রয়েছে, তারাই মূলত জনমতকে নিয়ন্ত্রণ করে। তারা যেদিকে যায় জনগণ সেই দিকে যায়। এটা হলো বাস্তবতা। বাংলাদেশের এই যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, তারপরে আমরা যারা লেখালেখি করি, আমরা যারা আমলাতন্ত্রে বড় বড় পদ পদবিতে আছি, ডিসিএসপি থেকে শুরু করে সেক্রেটারিয়েট আছি, সেনাপ্রধান আছি, আমাদের চিন্তা চেতনা মন মানসিকতার উপরেই কিন্তু জনগণ প্রভাবিত হবে। তো আমরা যদি মনে করি মানে সমাজের এলিট শ্রেণী, সেটা একেবারে একজন চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে সেনাপ্রধান, চিফ জাস্টিস, এই পর্যায়ে যারা লোকজন আছেন, পত্রিকা সম্পাদক, তারা সহ অন্যান্য যারা আছেন, এরকম কত সারা বাংলাদেশে হাজার দশেক লোক হবে হাইয়েস্ট। এরকম হাজার দশেক লোক যদি মনে করে যে এবার ভারত আওয়ামী লীগের পক্ষে আছে বা ভারতের আসলে প্রভাব ছাড়া ক্ষমতায় যাওয়া সম্ভব নয়, ক্ষমতায় থাকা সম্ভব নয়, সেক্ষেত্রে ভারতের সঙ্গে যে রাজনৈতিক দলগুলোর সম্পর্ক ভালো সেই দলের তাবেদারি শুরু করবে এই 10,000 লোক।
এবং সেই 10,000 লোক তাবেদারি করার সঙ্গে সঙ্গে জনগণ আবার সেই রাজনৈতিক দলের তাবেদারি করা শুরু করবে। এবং এইভাবে 2014 থেকে একেবারে 25 পর্যন্ত ভারতকে বাংলাদেশের সাধারণ জনগণ ভয় পেয়েছে। এর কারণ হলো তারা মনে করেছে যে ভারতের সাথে শেখ হাসিনা ভালো সম্পর্ক রয়েছে। আর ভারত এই কাজটা খুব ম্যাটিকুলাসলি করেছে। ওই যে সুজাতা সিং এসেছিল, এসে এরশাদকে যেভাবে ধমকিয়ে গিয়েছেন, যেভাবে এরশাদকে সিএমএসে ভর্তি করিয়ে দিয়েছেন, এর ফলে আসলে জনমনে যে ভীতি তৈরি হয়েছিল সেই ভীতির কারণেই মানুষ ভারতকে ভয় পেত আর আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়াতে পারেনি। আবার আওয়ামী লীগের যখন পতন হলো, তখন সবাই বলার চেষ্টা করলো যে এই পতনটা ঘটিয়েছে আমেরিকা তাদের ডিপ স্টেট পলিসির মাধ্যমে। ফলে এটা সত্য মিথ্যা ডাজ not matter. মানুষ তখন মনে করেছে বাপের উপর বাপ আছে, দাদার উপর দাদা আছে, উস্তাদের উপরেও উস্তাদ আছে, এবং সেই উস্তাদকে আমেরিকা। সেই আমেরিকা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে। কাজেই সেই কারণে আমেরিকা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানে রীতিমতো নর্মাল যেভাবে মানুষ ভয় পেত তার চেয়ে 1000 গুণ এখনও পর্যন্ত ভয় পাচ্ছে। আর সেই আমেরিকা তারেক রহমান সাহেবকে বাদ দিয়ে, BNP কে বাদ দিয়ে এখন জামাতের দিকে ঝুঁকে পড়েছে। এরকম একটা খবর যখন আসছে, ভালো মন্দ সত্য মিথ্যা যাচাই করার কোনো সময় নাই, জামাতের পিছে লাগো, মানে জামাতের পিছে চলো, জামাতকে সমর্থন দাও, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু। তো এই যে কাজগুলো তারা করছে, সেই কাজগুলো অত্যন্ত ম্যাটিকুলাসলি এই কাজগুলো করা হচ্ছে, হয়তো আমেরিকার পক্ষ থেকে, হয়তো জামাতের পক্ষ থেকে, অথবা অন্য কোনো পক্ষ থেকে। কিন্তু যে কারণেই হোক না কেন, নির্বাচনের এই পূর্বক্ষণে জামাতের সঙ্গে আমেরিকার যে সম্পর্ক, সেই সম্পর্কটি যেভাবে প্রচার করা হচ্ছে এবং যেভাবে প্রচারিত হয়ে গেছে, এটা জনমনের যে ওই প্রভাবক অংশটি, অর্থাৎ সারা বাংলাদেশে যে প্রভাবশালী 10,000 যে এলিট রয়েছেন, তারা এখন হঠাৎ করে দেখবেন যে এই কয়দিন আগে 25 তারিখ থেকে ধরুন এই এক সপ্তাহ আগ পর্যন্ত তারা তারেক জিয়া তারেক জিয়া তারেক জিয়া করেছে। এই তারেক জিয়া তারেক জিয়া করার আগে তারা আবার জামাত জামাত করেছে। বিশেষ করে যখন ডাকসু এইখানে ছাত্র শিবিরের জয়লাভ হলো, তখন সবাই মনে করলো যে জামাত জয়লাভ করলো। আর মানে হাদির সে দুর্ঘটনার পরে, মৃত্যুর পরে ধরে নিল যে জামাতই ক্ষমতায় আসছে, জামাত জামাত জামাত। আবার সেটা এখন তারেক তারেক তারেক। আবার সেই যে আগে জামাত জামাত করতো, জামাত করার আগে সবাই এনসিপি এনসিপি এনসিপি, এনসিপির আগে সমন্বয়ক সমন্বয়ক সমন্বয়ক, সমন্বয়কের আগে ইউনূস ইউনূস ইউনূস। এই জিনিসগুলো মানুষের জিকির কত দ্রুত পরিবর্তন হয়ে যায়। তারই প্রেক্ষিতে আবার এই যে তারেক রহমান সাহেবের যে জ্বর বা ঝড় বা তার যে প্রভাব, তাকে কেন্দ্র করে মানুষের যে নস্টালজিয়া, সেই জিনিসের উপরে রীতিমতো একটা চপেটাঘাত, একটা বস্তা পড়েছে, জগদ্দল পাথর পড়েছে এই আমেরিকার সঙ্গে জামাতের সম্পর্কের বিষয়টি। তো সেক্ষেত্রে এখন মানে তারেক রহমান সাহেবের পাশে জামাতের আমিরকে বসিয়ে তাকে একবার প্যান্ট পরানো হচ্ছে, কেটস পরানো হচ্ছে, তারপর সে তার মুখের দাড়ি কামিয়ে তাকে মানে এআইয়ের মাধ্যমে মানে তারেক রহমান সাহেবের পর্যায়ে টিটকারি করা হচ্ছে।
It means জামাতকে BNP কগনিজেন্সে নিয়েছে। এবং এভাবে কখন জামাত যদি মানে ডোনাল্ড মানে জামাতের যারা প্রতিপক্ষ হতে পারে, জামাতের যারা লোকজন আছে, তারা যদি হঠাৎ করে দেখা যায় যে না, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জামাতের আমিরের কথা হয়েছে, দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে তিনি আশ্বাস পেয়েছেন, ডোনাল্ড ট্রাম্প ইংরেজিতে বলেছেন যে আমি খুব খুশি জামাতের আমিরের ব্যাপারে, I know that guy, আমি তাকে চিনি, এবং এটা খুব বিশ্বাসযোগ্য হয়ে যাবে। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পের সাথে পাকিস্তানের যে সেনাপ্রধান